আমি পৃথিবীর সব থেকে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি।
মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যানসাস অঙ্গরাজ্যের এক সাধারণ পরিবারে জন্মেছিল ছোট এক শিশু। নাম রাখা হলো জিমি ডোনাল্ডসন। জন্ম তারিখ সাতে মে উনিশশো আটানব্বই সালে। তার বাবা আর মা ছিলেন পারিশ্রমিক, কিন্তু কোনোভাবেই ধনী নয়। শৈশব কেটেছে খুব সাধারণভাবে, খেলনা নিয়ে খেলা, টেলিভিশনে ছবি দেখা, মায়ের পাশে বসে গল্প শোনা। জিমির স্বভাব ছিল আলাদা। ছোটবেলা থেকেই সে প্রচুর কৌতূহলী। একটি খেলনা পেলে খেলার বদলে সে খুলে দেখার চেষ্টা করত তার ভিতরে কী আছে। স্কুলে বন্ধুদের সাথে ফুটবল খেললেও তার মন বেশি টানত কম্পিউটারের দিকে। ঘরে একটি পুরনো ডেস্ক ছিল, যা তার কাছে ছিল জাদুর বাক্সর মতো। ঘন্টার পর ঘন্টা সে বসে থাকতো ইউটিউব বা গেম নিয়ে। তার পরিবারের অর্থের কষ্ট ছিল, কিন্তু বাবা মা চেষ্টা করতেন সন্তান যেন স্বপ্ন না হারিয়ে ফেলে। জিমির বড় ভাই ছিল, তার সঙ্গে প্রায় খুনসুটি হতো, কিন্তু দাদার কাছ দিয়ে সে শিখেছিল যে চেষ্টা করলে অসম্ভব কিছুই নয়। বয়স যখন বারো, তখন জিমি প্রথম ইউটিউবে ভিডিও দেখতে শুরু করে। তখন ইউটিউব ছিল নতুন আর ভিডিওগুলো খুব সাধারণ, কিন্তু জিমির কাছে এগুলো ছিল জাদুর মতো। জিমি ভাবত, আমি যদি একদিন ভিডিও বানাই নিজেই তাহলে কেমন হবে। তার মনে হতো ইউটিউব শুধু ভিডিও দেখার জায়গা নয়, এটা এমন একটা মঞ্চ যেখানে যে কেউ নিজের প্রতিভা দেখাতে পারে। আর এখান থেকে নিয়ে তার শুরু হলো স্বপ্ন দেখা। কিন্তু বাস্তব ছিল কঠিন। তাদের আর্থিক অবস্থা এমন ছিল না যে দামি ক্যামেরা বা এডিটিং সফটওয়্যার কেনা সম্ভব। তাই জিমি ব্যবহার করত সস্তার হেডফোন, তার মায়ের দেয়া পুরনো ল্যাপটপ। গুণগত মান ভালো না হলেও তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। দু হাজার বারো সালে তেরো বছর বয়সে জিমি তার প্রথম ইউটিউব চ্যানেল খোলে। নাম দেয় মিস্টার বিস্ট ছ হাজার। নামের পিছনে বিশেষ কোনো কারণ ছিল না, কেবল কিশোর সুলভ মজা আর কল্পনা। প্রথম দিকে সে গেমিং ভিডিও বানাতো, কল অফ ডিউটি কিংবা মিনি কাপ খেলে স্ক্রিন রেকর্ডিং করে আপলোড করত। তখন অনেকেই তাকে বলেছিল, এভাবে সময় নষ্ট করছো কেন, ইউটিউব থেকে কিছুই হবে না। কিন্তু জিমি শোনেনি। কিন্তু সে বিশ্বাস করত একদিন না একদিন তার ভিডিও অনেক মানুষ দেখবে। প্রথম তিন চার বছর জিমির ইউটিউব চ্যানেল খুব ধীরে গতিতে এগোচ্ছিল। তার সাবস্ক্রাইবার সংখ্যা ছিল মাত্র কয়েক হাজার। সে বুঝতে পারল যে শুধু গেম খেলে ভিডিও বানালে মানুষ হয়তো আগ্রহী হবে না। তাই সে নতুন আইডিয়া খুঁজতে শুরু করল। কখনো অদ্ভুত চ্যালেঞ্জ, কখনো র্যান্ডাম ভিডিও, সব কিছুই চেষ্টা করলো, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে। ভিডিও ভাইরাল হলো না। তবুও জিমি হার মানেনি। সে ভাবত, প্রতিটি ব্যর্থতা আমাকে নতুন করে কিছু শেখাচ্ছে। এভাবেই ধীরে ধীরে সে বুঝতে শুরু করলো, ইউটিউবের মূল জাদু হলো অন্যদেরকে অবাক করে দেওয়ার মতন কিছু করা। দু হাজার সতেরো সাল, বয়স তার মাত্র উনিশ। জিমি এক অদ্ভুত আইডিয়া বের করলো, আমি যদি এক থেকে এক লক্ষ পর্যন্ত গুনতে থাকি। শুনতে হাস্যকর লাগলেও সে সত্যি সেটাই করলো। ঘন্টার পর ঘন্টা বসে থেকে সে সংখ্যা গুনতে লাগলো আর পুরো ঘটনাটি রেকর্ড করলো। ভিডিওটির দৈর্ঘ্য ছিল কয়েক ঘন্টা। অবিশ্বাস্য হলেও সত্যি, ভিডিওটি হঠাৎই ভাইরাল হয়ে গেল। লাখ লাখ মানুষ সেটা দেখতে লাগলো। ইউটিউবে ঝড় তুলল এই তরুণের পাগলামো আইডিয়া। এই ভিডিওই বদলে দিল তার জীবন। এখন সবাই চিনতে লাগলো, এই যে ওই ছেলেটাই তো মিস্টার বিস্ট। ভাইরাল হবার পর অনেক তরুণ ইউটিউবারের মতন জিমিও শুধু বিনোদনমূলক ভিডিও বানিয়ে যেতে পারত, কিন্তু তার মাথায় ঘুরছিল অন্য কিছু। যদি আমার উপার্জিত অর্থ আমি মানুষের মাঝে বিলিয়ে দিই আর সেই ঘটনা যদি ভিডিও করি, তাহলে কেমন হয়? তখনই শুরু হলো তার নতুন অধ্যায়। প্রথমবার সে একটা ভিখারিকে কয়েক হাজার ডলার দিল। সেই মানুষটির আনন্দ দেখে জিমি নিজেই কান্নায় ভেঙে পড়ল। ভিডিওটা আপডেট হওয়ার পর কোটি কোটি মানুষ সেটা দেখে মুগ্ধ হলো। এভাবেই তার চ্যানেল বদলে গেল। এখন সে শুধু চ্যালেঞ্জ আর মজার ভিডিও করে না, তার প্রতিটি ভিডিওর ভিতরে ঢুকে গেল দান আর সাহায্যের গল্প। সে কখনো ট্যাক্সি চালককে হাজার হাজার ডলার গিফট দিত, কখনো একটি ছোট দোকান কিনে ফেলতো, আবার কখনো কখনো গরিব ছাত্রদের দিত এর স্কলারশিপ। মানুষ তাকে শুধু বিনোদনের জন্য নয়, বরং তার মানসিকতার জন্য ভালোবাসতে শুরু করলো। দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে ইউটিউব চ্যানেলে তার নাম জ্বলজ্বল করে উঠল। তার ভিডিওগুলো একটার পর একটা ভাইরাল হচ্ছে। সে বিশাল আয়োজন শুরু করলো, বিশাল বৃত্ত এঁকে তার ভিতর থাকতে পারলে বেশিক্ষণ সে পাবে কোটি টাকা। প্রাইভেট আইল্যান্ড উপহার দেয়া, বিশাল লটারির মতন ইভেন্ট, যেখানে গাড়ি, বাড়ি, এমনকি স্বর্ণ বিতরণ করা হতো। এই আয়োজন দেখে বিশ্ব তাকিয়ে রইল। মিডিয়া লিখল, ইউটিউবের রাজা মিস্টার বিস্ট। তার সাবস্ক্রাইবার সংখ্যা আকাশ ছুঁতে লাগলো। একটা সময় আসলো, যত কিংবদন্তি ছিল সবাইকে পিছনে ফেলে দিল। কিন্তু জিমি সবসময় বলতো, আমি সংখ্যার জন্য কাজ করি না, আমি চাই মানুষকে অবাক করতে, খুশি করতে, আর সেই আনন্দেই আমার সাফল্য। ইউটিউবের পাশাপাশি জিমি শুরু করলো ব্যবসা, মিস্টার বিস্ট বার্গার দু হাজার কুড়ি, ফেস্টিভ্যাল দু হাজার বাইশ। ব্যবসাগুলো শুধু অর্থ আয়োজনের নয়, প্রতিটি ব্যবসার আয় থেকে সে একটা বড় অংশ দান করে দিত। সে বলতো, আমার স্বপ্ন হলো পৃথিবীকে বদলে দেয়, ইউটিউব আমাকে সেই সুযোগ দিয়েছে। জিমি শুধু ভিডিওর ভিতরে সাহায্য করে থেমে যায়নি, সে আলাদা সংগঠন তৈরি করেছে। এখান থেকে লাখ লাখ খাবারের প্যাকেট বিতরণ করা হতো গরিবের মাঝে। আফ্রিকার বিভিন্ন দেশে প্রচুর কুয়া খুলে দিয়েছে, যাতে সবাই শুদ্ধ পানি পায়। দু হাজার একুশ সালে সে চালু করে ট্রামটাস নামের প্রকল্প, যেখানে সারা পৃথিবীর মানুষ দান করেছিল সমুদ্র পরিষ্কার করার জন্য। এর মাধ্যমে প্রায় তিরিশ মিলিয়ন ডলার সংগ্রহণ হয়। আবার পৃথিবী জুড়ে কোটি কোটি গাছ লাগানো হয়। মানুষ বলল, সে শুধু ইউটিউবার নয়, বরং সে মানবিক নেতা। পৃথিবীর ক্ষুধার্ত মানুষের জন্য খাবার নিশ্চিত করতে, আরও বেশি দেশে স্কুল আর হসপিটাল তৈরি করতে, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে কাজ করতে, এই বিশ্বাস নিয়েই এগিয়ে যাচ্ছে মিস্টার বিস্ট। বন্ধুরা, আমাদের শেখার হলো, একজন সাধারণ পরিবার থেকে উঠে আসা ছেলে, যার হাতে ছিল স্বপ্ন আর পরিশ্রম, সে আজ বিশ্বের প্রভাবশালী ইউটিউবার। তার গল্প প্রমাণ করে, স্বপ্ন যদি সত্যিকারের দেখা যায় আর হাল না ছাড়া যায়, তবে কিছুই অসম্ভব নয়।
মিস্টার বিস্টের জীবন কাহিনী শুধু বিনোদনের জন্য নয়, বরং মানবিকতার এক অনন্য উদাহরণ।